আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটু রোদের দেখা পেলাম, ঝলমলে রোদ উঠেছে, তার জন্য আরও বেশি ভালো লাগছে। বাংলাদেশে তো কয়েকদিন যাবতই শীতের প্রকোপ খুবই বেশি, সারা দিন কুয়াশাচ্ছন্ন থাকে, কোনো কোনো দিন দেখা যায় রোদের দেখা পাওয়া যায় না, একটু এরকম হয়। নরসিংদীর ওয়েদার তো এরকমই যাচ্ছে। অন্য জেলায় বা প্রবাসে যারা আছেন সেখানে ওয়েদার কেমন সেটা তো জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওইখানে আবহাওয়া কেমন, কীরকম জনজীবন যাচ্ছে, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আপনাদের সাথে কুশল বিনিময় করে আজকে আরও একটা নতুন Location Vlog শুরু করতে যাচ্ছি। আমাদের নরসিংদীরই আশেপাশের লোকেশনগুলো আমি দেখিয়ে থাকি, যখন যেখানে থাকি সেখানকার লোকেশনগুলো দেখাই। তো এরকমই একটা লোকেশন, সুন্দর একটা লোকেশন দেখাবো যেটা আগে দেখাইনি, এবং সেই সাথে জমি বিক্রি সংক্রান্ত এরিয়া থাকবে। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো, নতুন পুরাতন সবাইকেই বলবো আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। সেখানে বিভিন্ন টপিকে বিভিন্ন রকমের অনুভূতি দিয়ে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি এবং ভ্লগগুলো আপনাদের মাঝে শেয়ার করি, সেগুলো দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতটুকু বলে আমরা আমাদের আজকে পার্টিকুলার ভ্লগে চলে যাব। চলুন চোখ রাখি আজকের ভ্লগে। কিছুদিন আগে চিনিশপুর জামতলার পরে এবং পশ্চিম পাড়ার এই রাস্তার এই পার্ট অংশটুকুর মধ্যে আমি একটা লোকেশন দেখিয়েছিলাম। আমাদের আজকের লোকেশনটা হতে চলেছে এর পরবর্তী অংশ, অর্থাৎ এই পার্টের পরবর্তী অংশ কিন্তু আপনারা দেখতে পাননি এখনও আমার চ্যানেলে। তো আমি সেই অংশটাই দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে চরনগরদী এলাকায় পড়েছে আমাদের আজকের লোকেশনটা, এবং চরনগরদী পলাশ এর পাশেই কিন্তু একটা মেলা হয়। চরনগরদী বাজারের পাশে এখানে একটা মেলা হয়, আপনারা সবাই হয়তো কম বেশি জানেন যারা নরসিংদীবাসী আছেন। এখানে এক মাস ব্যাপী অনেকে কাঠের মেলা বলে, অনেকে কার্তিক মেলা বলে। তো এই মেলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে ঘুরে সে সমস্ত ভিডিও দেখতে পারেন। এবং আমাদের আজকের লোকেশনটা আমরা এখান থেকেই শুরু করলাম। এখান থেকে সামনের দিকে যাচ্ছি, পশ্চিম পাড়া পার হয়ে চরনগরদী এলাকায় প্রবেশ করছি।
এমন সুন্দর একটা রাস্তার পাশে ধান ক্ষেত সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। সত্যি এদিকে আশেপাশে প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। যত দূর যাওয়া যায় এরকম ছায়া ঘেরা, দুই পাশে গাছ লাগানো সারি সারি, মানে একদম সুজলা সুফলা এরকম একটা দৃশ্য। আর এই রাস্তাটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী থেকে যতটা পশ্চিম দিকে আসা যায়, পশ্চিম অংশেই কিন্তু শুরু হয় চিনিশপুর বিস্তর এলাকা পার হয়ে এই চরনগরদী অংশ। এবং এখান থেকে আরও পশ্চিম দিকে গেলে চরনগরদী বাজার, এই যে সামনে অটোরিকশাগুলো চলে যাচ্ছে। এই রাস্তার পাশেই হচ্ছে আজকের লোকেশনের এই প্লটটা। এখানে একটা সাইনবোর্ড দেয়া আছে, খুব সুন্দর করে মাঝখানে রাস্তার সিস্টেম রেখে চারটা প্লট এখানে করা হয়েছে, যেটা দেখতে পেলাম। দুটো সাত শতাংশ এবং একটা চার এবং অপরটা পাঁচ শতাংশে। বিশাল বড় একটা জায়গা এবং রাস্তার একদম পাশেই। পলাশ, চরনগরদী, চিনিশপুর, কালীরহাট আশেপাশে এলাকা থেকে যারাই দেখছেন, এদিকে যদি কারো বাড়ি হয়ে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, সেটা অন্যরকম ভালো লাগবে অন্য দর্শকদেরও। সত্যি আপনাদের এলাকা খুবই সুন্দর। এবারে আজকের লোকেশনের ভালো মন্দ দিক একটু বলি। ভালো দিকই কিন্তু সবটা, আপনি যতটা ভালো দেখতে পারবেন ততটাই ভালো, আর মন্দ দিক যতটুকু থাকে সেটা কিন্তু আমাদেরকেই ম্যানেজ করতে হয় বা মন্দটা কাটিয়ে উঠতে হয়। চরনগরদী এলাকাটাকে যদি আমরা ওইভাবে দেখি, নরসিংদী মূল শহর জেলখানা মোড় থেকে অনেকটা ভিতরে, কিন্তু অটোরিকশা করে চলাচল করলে কিন্তু সহজ, ঠিক আছে। আবার আপনি যদি অন্য অ্যাঙ্গেলে চিন্তা করেন, নরসিংদী জেলখানা মোড় থেকে যতটা পশ্চিমে যাচ্ছেন মানে কিন্তু আপনি ঢাকা অর্থাৎ রাজধানীর অনেকটা কাছাকাছি চলে যাচ্ছেন। কারণ চরনগরদী পলাশ স্থানীয় এলাকার মানুষজন জিনারদির ওইদিকে রাস্তাটা হয়ে অর্থাৎ ঘোড়াশাল হয়ে ওনারা রাজধানী বা অন্যান্য এলাকার দিকে চলে যায়। শুনেছি যে ঘোড়াশালের ওইদিকেও রাস্তা হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা কিন্তু সব জায়গা থেকেই ভালো হচ্ছে। আপনি বলতে পারবেন না যে আজকে হয়তো চরনগরদীটা একটু গ্রাম সাইডে পড়ে গেল। হ্যাঁ, নরসিংদীর তুলনায় সেটা একটু হালকা মন্দ আমি বলতে পারি। নরসিংদীর লোকজন বলতে পারেন যে হ্যাঁ একটু গ্রামের দিকে, কিন্তু না, সমস্ত জায়গায় কিন্তু ভালো এবং সব জায়গা থেকেই বিশেষ বিশেষ সুবিধা রয়েছে এবং অসুবিধাও অনেকগুলো রয়েছে, নেই যে তা না। কিন্তু এরকম একটা মিডল জায়গায় বসবাস করার বা এরকম একটা লোকেশনের সুবিধা হলো কি, সব জায়গায় যাওয়া যায়। মানে এই পলাশ উপজেলা বা এরকম মিডলে থাকলে সহজে ওনারা মানে গাজীপুরেও এক সাইডে চলে যেতে পারছে, আবার এক সাইডে ঘোড়াশাল বা ওই দিকটা চলে যেতে পারছে, আবার এইদিকে আপনার নরসিংদী শহরেও এসে পড়তে পারছে। মানে একটা সুবিধা আছে সব জায়গারই। আর এদিকে গ্যাস সংযোগ কতটা আছে কি না আছে সে ব্যাপারে আমি ইন ডিটেইল কিছু জানি না, হয়তো আছে বা না আছে, আপনারা যারা জানেন কমেন্ট করে জানাবেন। আর এই যে এই অংশটা দেখছেন আপনারা টাওয়ার, এই পুকুরের মাঝখানে, এই রাস্তাটা কিন্তু আবার আপনার ওই কালীরহাটের ওই দিকে, মানে এটাও পলাশেরই গজারিয়া ইউনিয়ন। আমরা প্রথমে যে ভিডিওটা শুরু করেছিলাম একটা মোড় থেকে, ওই মোড় থেকে কিন্তু একটা রাস্তা কালীরহাটের দিকে চলে গেছে এবং অন্য রাস্তাটা চরনগরদী বাজারের এদিকে এসেছে। আসলে প্রাকৃতিকভাবে খুব সুন্দর। আমি হয়তো আপনাদেরকে বিভিন্ন লোকেশন ঘুরিয়ে দেখাচ্ছি, সাথে ইনফরমেশনও দিচ্ছি, এতে করে অনেকের অনেক সময় উপকার হতেই পারে। হয়তো অনেকে দূরে বসে আছেন, তারা দূরে থেকে এলাকাটা ঘুরে দেখতে পেলেন, আমি নিজেও দেখতে পেলাম এবং সেই সাথে আমাদের আশেপাশের আনাচে কানাচে পুরোটা প্রাকৃতিক সৌন্দর্য উঠে আসলো। এবং অবশ্যই কোনো জায়গা তো এমনি এমনি যাওয়া হয় না, কোনো না কোনো কাজ নিয়েই, এই সংক্রান্ত কাজ নিয়েই হয়তো যাওয়া হয়। তো সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, অবশ্যই আপনাদের রেসপন্স অনুযায়ী। তো অবশ্যই রেসপন্স করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলে ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের লোকেশনটা মোটামুটি এটাই ছিল, খুবই ভালো, ভালো লেগেছে আমার। এখানে যদি আমার ধরে নিলাম এখানে যদি আপনার বাড়ি হয়, আপনি সব দিক থেকেই সুবিধা পাবেন। তবে একটা বিষয় যেটা আমার মাথায় কাজ করে, একটু রাতের দিকে, অর্থাৎ শহরাঞ্চলে দেখবেন অনেক রাতেও চলাচল করাটা একটু সুবিধা, কিন্তু এখানে যদি খানিকটা রাত হয়ে যায় তাহলে চলাচল করাটা একটু অসুবিধা হয়। যেমন অনেক সময় নরসিংদী শহর থেকে অনেক রাতের দিকে যদি আপনি এই এলাকায় আপনার বাড়ি হয় আপনি পৌঁছাতে চান, তাহলে মাঝে হয়তো পুলিশ চেকিং বা বিভিন্ন কিছু হতে পারে, বা নিরিবিলি থাকে পুরোটা এলাকা। তো এটা কোনো বিষয় না, অল্টারনেট অনেক রাস্তাও অনেক সময় থাকে। তো আমার ভিডিওতে কিন্তু আমি ভালো মন্দ যেটা আমার চোখে আমি মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করি, কোনো একপাক্ষিক কোনো কিছু বলি না। তো যারা ভিডিও দেখছেন এই এলাকার কি বিখ্যাত আর কি ভালো মন্দ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার অন্য কোনো না কোনো লোকেশন নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।